নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হোলি স্পেশাল একটা মাছের রেসিপি শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন কতটা একদম বেশ লোভনীয় দেখতে হয়েছে, যেমন কালারটাও এসেছে সেরকম টেস্টও হবে একদম দারুণ সুন্দর একটা মাছের রেসিপি। অনেকে অনেকভাবেই করেন মাছের তেল ঝাল। আজকে আমি কাতলা মাছের তেল ঝাল বানাবো। তো সবার এখানে আমি সবার প্রথমে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ, কাশ্মীরি মির্চি, তেল আর নুন মাখিয়ে নেব। মাখিয়ে আমি পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো। অবশ্যই এক চামচ তেল দেবেন, তাহলে ম্যারিনেটটা ভালো হবে। তো এই তেল ঝালের রেসিপিটা খুব সিম্পলভাবেই করেছি, হোলির স্পেশাল হিসাবে দারুণ একটা রেসিপি। অবশ্যই ট্রাই করবেন, করে একবার কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। এটা যে কোনো রাইস, যে কোনো রাইসের সঙ্গে খুব ভালো লাগবে। আর কালারটাও দুর্দান্ত এসেছে। তেল ঝাল মানেই একটু বেশ ঝাল ঝালও হতো, একটু তেলও থাকতো, তাহলে ভালো লাগবে। তো চার পিস কাতলা মাছকে ভালো করে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চি, তেল যেন হাতে করে করে ভালো করে মাখাবেন, যেন মাছের গায়ে একদম সুন্দর মতো কোটের কোটিংয়ের মতো পড়ে যায়, যেন সব জায়গায় সেমভাবে লাগে। এবার আমি সবার প্রথমে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে এক চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, আমি গ্রেট করেই নিয়েছি। এক চামচ আদা দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ, হাফ